উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগ আছে, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্তটা দেখে দেখি। আর আজকে কিন্তু রয়েছে মা বাসন্তী দুর্গাপুজোর ষষ্ঠী, তাই জন্য কিন্তু আজকে চলে এসেছি তোমাদের কলকাতার বাসন্তী দুর্গাপুজো কভার করবো বলে। কোথায় গেলে তোমরা ভালো ভালো ঠাকুর দেখতে পাবে আজকে থাকছে তারই কিন্তু লোকেশন। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। জয় মা বাসন্তী দুর্গা। কিন্তু আমরা দাঁড়িয়েছি সোদপুর ট্রাফিক মোড়ের দিকে। সোজা কিন্তু গেলে সোদপুর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা বেরোলে কিছুটা এগিয়ে আসলে সোদপুর ট্রাফিক মোড়, ওইদিকে রয়েছে শ্যামবাজার, এদিকে ব্যারাকপুর। মানে ট্রাফিক মোড়ের ঠিক উল্টো দিকে যে গলিটা যাচ্ছে এদিকে, সেই গলি ধরে কিন্তু আমরা চলে যাব আমাদের যে গন্তব্য সেই দিকে। চলো আমরা এদিক দিয়ে যেতে থাকি, মাত্র কিন্তু 5-7 মিনিটের রাস্তা। ফেরিঘাট যে দিকে মানে গঙ্গার দিকে আমরা এখন যাচ্ছি। চলো 5-7 মিনিট মতো ভেতরে ঢুকিয়ে এলাম। আর ঢুকে আস্তে আস্তে তোমার ফেরিঘাটের দিকে যেতে গিয়ে পড়বে মৌচাক ক্লাব। তোমরা যদি অটো করে আসো ওখানেও তাহলেও চলবে। এই মৌচাক ক্লাব থেকে কিন্তু জাস্ট ওই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু হচ্ছে এখানকার বাসন্তী পুজো। চলো তোমাদের সামনে নিয়ে যাওয়া যায় আর মাকে দর্শন করে আসি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে এটা কিন্তু দুর্গা বাটি রয়েছে, এখানে কিন্তু মা রয়েছে। আর এখানটা সুন্দর করে দেখতে পাচ্ছি একটা হলুদ সাদার ওপর কিন্তু প্যান্ডেল করে সাজানো, অনেকগুলো বেশ ঝাড়বাতি রয়েছে। চলো এবার তোমাদের পুজোর নির্ঘণ্টটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানে এই যে 2রা তারিখ মানে কালকে পঞ্চমীতে সন্ধ্যে 7টায় প্রতিমা উদ্বোধন হয়ে গেছে। আজ রয়েছে ষষ্ঠী 3 তারিখ, এই যে ষষ্ঠী পুজো। দেন সপ্তমী রয়েছে, অষ্টমী রয়েছে, নবমী এবং তারপর কিন্তু দশমীতে কিন্তু মানে অর্থাৎ 7ই এপ্রিল দশমীর দিন কিন্তু সন্ধ্যায় প্রতিমা নিরঞ্জন রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই চলে আসতে পারো। এই যে পানিহাটি কিন্তু রয়েছে, পানিহাটি যুবশক্তি পরিচালনায় এই বাসন্তী পুজোটা হচ্ছে। আর প্রতিদিন তোমরা যদি খেয়াল করে দেখো এখানে কিন্তু বলিদান হয়। দেখছো এই যে সপ্তমীতে 11:30টায় বলিদান রয়েছে, পরের দিনও কিন্তু সন্ধি পুজোর সময় বলিদান থাকে। এবার নবমীতে এখানে কিন্তু স্পেশালিটি এটা যে প্রতিদিন কিন্তু বলিদান হয়। এবার চলো আমরা ধীরে ধীরে ঠাকুরের দর্শনটা তোমাদের করিয়ে আসি। এই ঠাকুর এসছে কিন্তু ব্রজেশ্বর পাল কুমোরটুলি থেকে। আর দেখো অপরূপ সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা। তোমাদের কিন্তু আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যখন মাতৃ প্রতিমা কুমোরটুলি থেকে এখানে আসছিল। আর এখানে কিন্তু আজকে যেহেতু ষষ্ঠী রয়েছে তাই জন্য কিন্তু বেলতলায় মায়ের বোধনের মাধ্যমে কিন্তু ষষ্ঠী পুজোর যে পুজোটা সেটা কিন্তু শুরু হচ্ছে। দেখো একদম কিন্তু ভালো সময় এসেছি, আর সাথে মায়ের দর্শনও দেখো করে না। মায়ের মুখমণ্ডলটা দেখো জাস্ট কতটা কিন্তু শান্ত স্নিগ্ধ, আর পুরোটা কিন্তু একটা গোল্ডেন শেডের ওপর কিন্তু মায়ের যে অলংকারের যে সাজ সেটা কিন্তু করা রয়েছে। অসাধারণ সুন্দর রয়েছে। এদিকে কিন্তু গণপতি বাপ্পা, মা লক্ষ্মী রয়েছে, সরস্বতী আর কার্তিক রয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো, মানে যেমন মায়ের যে হলুদ অলংকার সেরকমই কিন্তু সামঞ্জস্য রেখে পুরো প্যান্ডেলটা কিন্তু সুন্দর করে হলুদ সাদার উপর সাজানো রয়েছে।
ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা, মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। কখনো সাবেকি কখনো বনেদি, কখনো সাবেকি কখনো বনেদি।
আমরা কিছুটা পথ অতিক্রম করে চলে এলাম অলমোস্ট পানিহাটি সিদ্ধেশ্বরী মন্দির, আর এটা করে মিত্রপাড়া। তোমরা দেখতে পাচ্ছ লাইটিং রয়েছে অলমোস্ট সিদ্ধেশ্বরী মন্দিরের কাছে। তোমাদের আমি ডেসক্রিপশানে লোকেশান দিয়ে দেবো, লিঙ্ক ম্যাপের। আর এখানে এই মাঠে কিন্তু হচ্ছে বাসন্তী দুর্গা পুজো, দেখতে পাচ্ছ একটা ছোট্টর উপর প্যান্ডেল করা রয়েছে, আর ভেতরে কিন্তু রয়েছে অসাধারণ একটি সুন্দর মাতৃ প্রতিমা। চলো তোমাদের নিয়ে যাই আর দেখাবো যে মাতৃ প্রতিমা এবছর কেমনভাবে সেজে উঠেছে। প্যান্ডেলের ভেতর দেখতে পাচ্ছি একটা সুন্দর কিন্তু ঝাড়বাতি রয়েছে, আর তার সাথে দেখো মায়ের লুকসটা কতটা কিন্তু সুন্দর করে কিন্তু এখানে বানানো রয়েছে। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু আজকে যে ষষ্ঠীর যে বেলতলায় বোধন, মায়ের কিন্তু হয়ে গেছে পুজো। আর এই দেখো, চলো দেখাই মায়ের মুখটা, দেখো কত সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। দেখো যেন এক বাচ্চা মেয়ের মতো কিন্তু মায়ের মুখটা যেন মিষ্টি খুব লাগছে। আর সাথে এদিকে রয়েছে কিন্তু কার্তিক সরস্বতী, আর এদিকে গণেশ আর লক্ষ্মী। আর কাল থেকে সপ্তমীতে কিন্তু মায়ের ঘট পুজো শুরু হয়, সেই জন্য কিন্তু এখানে যোগাযান্তি করা রয়েছে, দেখতে পাচ্ছ। ছোটোর ওপর খুব সুন্দর করে কিন্তু মা বাসন্তীকে এখানে কিন্তু সাজানো রয়েছে। চলো এবার দেখাই যে এখানে কিন্তু মায়ের ষষ্ঠীর যে পুজো, সেই ষষ্ঠী পুজো কিন্তু এখানে দেখো হয়েছে।
শিশিরের বিন্দু ঘাসে শিউলির গন্ধে ভাসে শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কোমর পাড়া, ঢাকেতে আগমনির সুর।
শিশিরের বিন্দু ঘাসে শিউলির গন্ধে ভাসে শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কোমর পাড়া।
এবার কিন্তু আমরা সোদপুর থেকে চলে এলাম বেলঘরিয়া স্টেশন, দেখতে পাচ্ছ আমরা ফ্লাইওভারের ওপর দাঁড়িয়ে আছি। এখন কিন্তু আমরা বেরোবো 4 নম্বর যেদিকে, মানে 4 নম্বর যে প্ল্যাটফর্ম ওই দিক দিয়ে বেরোবো। তো ওইদিকে গিয়ে কী হবে, কোন দিকে যাবে চলো দেখাচ্ছি, পরবর্তী পুজোর দিকে যাই। আমরা প্ল্যাটফর্ম থেকে বেরোলে দেখতে পাচ্ছি যে ব্রিজটা শেষ হচ্ছে, ব্রিজটা শেষ হলেই তোমাদের এই সামনে কিন্তু পুজোটা হচ্ছে, বেলঘরিয়া পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির পুজো দেখতে পাচ্ছি। একদম কিন্তু একটা ছোটোর ওপর প্যান্ডেল করা, আর ঠাকুরটা কিন্তু সাবেকিয়ানার ওপর কিন্তু এখানে ঠাকুর আনা রয়েছে ছোট্টর ওপর, দেখতে পাচ্ছ। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, কেননা দুর্গা ঠাকুর সাবেকিয়ানার মধ্যে হলে কিন্তু সত্যি অসাধারণ লাগে দেখতে। আমাদের এখানকার পুজোর যে নির্ঘণ্ট সেটা তোমাদের জানিয়ে দিই, দেখতে পাচ্ছ আজকে বৃহস্পতিবার দেবীর বোধন, তারপর কিন্তু কালকে সপ্তমী, অষ্টমীতে কখন অঞ্জলি রয়েছে, সন্ধি পুজো, সমস্তটা কিন্তু দেখে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু ছোট্টর ওপর মাতৃ প্রতিমা হলেও খুব সুন্দরভাবে কিন্তু বানানো রয়েছে, দেখতে পাচ্ছ একদম কিন্তু বাচ্চা মেয়ের মতো টানা টানা চোখে যেন সাবেকিয়ানার ছোঁয়া, অসাধারণ লাগছে। মানে রাস্তার এই চলন্ত ব্যস্ত জীবনের মাঝখানে মা দুর্গার এই ছোট্টর ওপর পুজোর সত্যি অসাধারণ একটা ফিলিংস আনছে। ছোট্টর উপর দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে।
পান সুর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি, কাসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি, ধারণ করেছ তুমি।
এই ঠাকুরটা দেখালাম, এই ঠাকুরটার পাশ দিয়ে দেখতে পাচ্ছি ওই যে ওই গলিটা চলে যাচ্ছে, যে বাসটা দাঁড়ানো, ওই গলিটা দিয়ে কিন্তু আমরা আরও 5 মিনিট হেঁটে গেলে বেলঘরিয়া একসাথে ক্লাবের দিকে আমরা চলে যাবো। চলো যাই, ওইদিকে আর একটা সুন্দর পুজো হয়। দিয়ে কিন্তু এখন আমরা চলে এলাম এই যে বেলঘরিয়া একসাথে ক্লাব দেখতে পাচ্ছ, তার পরিচালনা কিন্তু এখানে একটি সুন্দর বাসন্তী পুজো হয়ে থাকে। আর এখানে ঠাকুরটা অসাধারণ হয়। এখনও পর্যন্ত দেখছি আজকে ষষ্ঠীতেও এখনও পর্দা ঢাকা রয়েছে, হয়তো ষষ্ঠী পুজো সন্ধ্যাবেলা হবে, তখনই হয়তো উদ্বোধন হবে। আগে চলো তোমাদের এখানে নির্ঘণ্টটা দেখিয়ে দিই, তারপর তোমাদের মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাবো। সামনে কিন্তু রয়েছে বেলঘরিয়া একসাথে ক্লাবে পরিচালনা যে বাসন্তী পুজো তার নির্ঘণ্ট দেখতে পাচ্ছ। এই যে 3রা এপ্রিল থেকে পুজো, এই যে ষষ্ঠীর পুজো, তারপর 4 তারিখ রয়েছে সপ্তমী, দেবীর এবছর দোলায় আগমন, ফল মরক। তাছাড়া কখন কি সন্ধি পুজো, মহাঅষ্টমী যে মালসা ভোগ, এখানে যারা বেলঘরিয়া থেকে থাকো অবশ্যই এখানে চলে আসো। কারা কারা বেলঘরিয়াতে থাকো, কারা সোদপুর থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ দশমী, দশমীতে কিন্তু মায়ের গজে গমন রয়েছে। আর এটা কিন্তু রয়েছে নির্ঘণ্ট। চলো এবার ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিই। আর উপরে দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ, তাই সুন্দর ঝাড়বাতি দিয়ে আর সুন্দর সুন্দর কাপড়ের মধ্যে সূর্যমুখী ফুল দিয়ে সাজানো রয়েছে। আমরা চলে এসেছি বেলঘরিয়া একসাথে ক্লাবের পরিচালনায় যে মাতৃ প্রতিমা রয়েছে তার ঠিক সামনে দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু সুন্দর একটি মাতৃ প্রতিমা, পুরোটা কিন্তু ডাকের সাজের তৈরি মাতৃ প্রতিমা রয়েছে। পেছনে চালচিত্র থেকে শুরু করে মায়ের যে অলঙ্কারের সাজ সমস্ত কিন্তু ডাকের সাজের ওপর নির্মাণ করা রয়েছে। আর মায়ের মুখমণ্ডলটা যদি তোমাদের দেখাই, দেখো অসাধারণ কিন্তু সুন্দর লাগছে। বেশ ছোট্ট বড় মুকুট দিয়ে মাকে টিপ টিকলি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, যেমনটা কিন্তু ডাকের সাজ তেমনি কিন্তু মায়ের মুখমণ্ডলটা সাজানো রয়েছে। প্রত্যেকটা কিন্তু যে লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর সকলকেই কিন্তু খুব সুন্দর করে সাজানো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তোমরা কিন্তু ডাকের সাজের ঠাকুর দেখতে হলে অবশ্যই আসতে হবে বেলঘরিয়ায়।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
আমরা চলে এসেছি বেলঘরিয়া 1 নম্বরের দিকে। আর 1 নম্বরের দিকে বেলঘরিয়া এভারগ্রিন ক্লাবের পরিচালনায় একটি বাসন্তী দুর্গাপুজো হচ্ছে, দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু একটি সুন্দর বাসন্তী মা, দেখে কিন্তু জাস্ট মনটা জুড়ে যাবে। জুম করে দেখাই মায়ের মুখটা, দেখো যেহেতু মা মহিষ মর্দিনী, মার মুখে কিন্তু একটা তেজ কিন্তু প্রকাশ পাচ্ছে, দেখতে পাচ্ছ কি তেজ দিয়েছে মায়ের মুখে। আর তার উপর মা একটা কিন্তু মায়ের যে মাথায় একটা চাঁদ দিয়ে রয়েছে, খুব সুন্দর করে কিন্তু গয়না দিয়ে মাকে সাজানো। তাছাড়া তো মায়ের যে ছেলেপুলে রয়েছে দেখতে পাচ্ছি, এদিকে গণেশ লক্ষ্মী আর এদিকে কার্তিক সরস্বতী, দেখো খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে। জাস্ট মায়ের লুকটা দেখলে তোমার যদি মনটা জাস্ট জুড়িয়ে যাবে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে? মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে? ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব।